জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। Asol Kaj Antare'(আসল কাজ অন্তরে। অপর একজন প্রশ্ন করিল, আপনি ত্রিপুরা জেলার অনেকগুলি গ্রামে নৈশ বিদ্যালয় স্থাপন করেছিলেন, অনেক গ্রামের যুবকদের দিয়ে পুষ্করণী সংস্কার, পথ নির্মাণ প্রভৃতি কাজ শুরু করিয়েছিলেন। কত গ্রাম গ্রামান্তরে ভ্রমণ করে করে অজ্ঞান যুবকদের জ্ঞান দিয়েছেন, দুর্নীতির পঙ্কিল আবর্ত থেকে তাদের টেনে নিয়ে এসেছেন সুরুচি সুনীতির সুন্দর পথে। আপনি পুপনগীতে আশ্রম প্রতিষ্ঠার কাজে আবদ্ধ হয়ে থাকলে সেসব কাজ যে বাবামনি বন্ধ হয়ে যাবে। শ্রী শ্রী বাবামনি হাসিয়া বলিলেন, কাজ বন্ধ হবে কিরে? কাজ কি মানুষ শুধু হাত পা চোখ মুখ নাক কান দিয়েই কাজ করে? কাজ করে মানুষ তার মন দিয়ে। যার মন যত শক্তিশালী সে তত দূর থেকে আর তত প্রচ্ছন্নভাবে সমাজের সেবা করতে পারে। তোরা যদি আমার কাছ থেকে হাজার যোজন দূরে বাস করিস, আর আমি যদি মনের শক্তিতে দূরত্বের এই বিরাট ব্যবধানকে নৎসাৎ করে দিয়ে তোদের কাজ করতে পারলাম, তবেই তো কাজ করলাম রে। আমি কাজ করতে চাই তোদের মনে, আমি আশ্রম করতে চাই তোদের প্রাণে, আমি তোদের সঙ্গে প্রাণের সংযোগ রাখতে চাই আমার দেহ নিরপেক্ষ বিশুদ্ধ আত্মার বলে। বাইরে একটা দুটা বা পাঁচটা দশটা জল মাটি কাদার আশ্রম গড়তে ব্যস্ত আছি বলেই আমার সেই আসল আশ্রম গড়ার কাজ বন্ধ থাকতে পারে না। যা আসল তার জয় সুনিশ্চিত, বাইরে তার প্রকাশ নেই বলেই সত্য কখনো মিথ্যা হয়ে যেতে পারে না। Hariomm.